সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। মানে এটা হচ্ছে বউ ভাতের ভিডিও। তো আজকেই আমাদের শেষ অনুষ্ঠান। তো চলো আজকে বউ ভাতে গিয়ে আমরা কি কি করি না করি সবটাই তোমাদের শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুনরা। তো চলো দেখতে থাকো, আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। এখন টোটো ধরবো, এই যে টোটো দাঁড় করিয়েছি, টোটোই উঠবো, টোটোই উঠলাম। আর বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে, তো চলে আসলাম। তো ওর দিদিকে এখন একটু সাজুগুজু করে দিচ্ছি। তো আমি বলেছিলাম আমার বাড়িতে এসো, আমি সাজিয়ে দেবো, তো ওদের সময় হয়নি। এটা কাজের বাড়িতে অসত্যি করেই অসম্ভব ব্যাপার বাড়ি ছেড়ে আসা। আমি গিয়ে ওর দিদিকে, মাকে, ও দুটো বাচ্চাকে, ও শাশুড়িকে সবাইকে চুল বেঁধে দিয়েছি, হালকা পাতলা সাজিয়ে দিয়েছি, কারণ কোনো প্রোডাক্ট নিয়ে যায়নি, ওদের যা ছিল ওদের দিয়েই সাজিয়েছি। তো সাজাচ্ছি, আমি ওই জন্য রেডি হয়ে গেলাম। দেখলাম শেষমেশ আমার সাজাগোজা হবে না, তার জন্য আমি আর আমার মেয়ে রেডি সেডি হয়ে গিয়ে ওদেরকে সাজিয়ে দিচ্ছি। তো সাজাগোজা হয়ে গেল। এই যে ওর মা, ওর মা আরও চুল বেঁধে দিয়েছে, সেজে গুজে নিয়েছে। সবাই এখন মানে রেডি হয়ে আমরা এখন বেরোবো, সেই তোড়জোড় চলছে। গাড়ি চলে এসেছে, আর খুব বেশি দূর তো নয় না, কাছে একেবারে, দেখতেই পাচ্ছ। আমি আবার একটু আমার মুখটা হালকা কালো কালো হয়ে গেছিলো বলে আমি আবার ওদেরই ফেস পাউডার নিয়ে একটুখানি দিয়ে দিলাম। আর এই যে হাতে সব ডালা নিয়ে বেরিয়ে পড়লাম, উলু দিতে দিতে চলে যাচ্ছি গাড়ির মধ্যে। মানে কয়েক সেকেন্ডের মামলা, এক মিনিটও হয়নি যে আমাদের ওখানে পৌঁছাতে। চার চাকায় যেতে মানে এক মিনিট সময় নেই। আর খুব আনন্দ করতে করতে, এনজয় করতে করতে গিয়েছি। আর ওই দেখো ওনার শ্বশুর। তা এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে, আমরা সব মানে ডালা টালা নিয়ে সাজিয়ে আছি, ঠিক আছে। তো ওরা সবাই ওরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের জন্য ওয়েট করছিল, আর সব ফুল ছটা ছড়াচ্ছিল, আর সবাই মিলে আমরা ডালা নিয়ে ঢুকছি, দেখতেই পাচ্ছ। বেশ আনন্দ করলাম, মজা করলাম, খুব ভালো লাগলো। এই কদিন বিয়ে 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 করে আমরা মানে কাটালাম, খুব ভালো লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সব তত্ত্বগুলো রাখা হয়েছে, সুন্দর করে সাজিয়ে রাখা হলো তত্ত্বগুলো, যারা আসবে তারা সবাই দেখতে পাবে, সেজন্য তত্ত্বগুলো এইভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। ওর মা সাজিয়ে দিচ্ছে, রাখছে। তো প্রচুর জিনিসও দিয়েছে, যাক খুব ভালো লাগছিল। চলো এরপর আমরা ওই দিকটায় যাব। দেখো মানে বাঙালি বিয়েতে নিয়ম যেগুলো সেগুলো সবই দিয়েছে, ওদের বাড়ির থেকেও দিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। বরযাত্রী যখন আসলো সেই তত্ত্ব তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা এখন যাব ওই ওর কাছে, ওকে দেখো এইভাবে সাজানো হয়েছে, একটু অন্যরকমভাবে সাজিয়েছে, বাঙালিয়ানা করে সাজায়নি, একটা অন্যরকম লুক করেছে।
তো আমি আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছি, একটু ওরা দুজনা ওদের সাথে ছবি তুলবে বলে দাঁড়িয়ে আছে। আর বাইরেটা দেখো, মানে লজটা কিন্তু একই লজ, ঠিক আছে, মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়ি কাছাকাছি লজ। লজটা হচ্ছে ছেলের বাড়ির একদম দরজার গোড়ায় লজ। তা মেয়ের বিয়েটা ওখানেই হয়েছে একই লজে। তো দেখতে পেলে লজটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমি এখানে একটু এসে ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপরে আমরা গিয়ে চলে গেলাম, রাত হয়ে যাচ্ছিলো সেজন্য অনেকক্ষণ এসেছি, যেহেতু অনেকক্ষণ এসেছি, কারণ আমরা ওদের বাড়ি গিয়েছি পাঁচটা সাড়ে পাঁচটার সময়, ওদেরকে সাজিয়েছি, তারপরে এসেছি এখানে। তো আমরা এখন এখানটায় ওয়েট করছি। আমি মেয়েকে বললাম রাত করে লাভ নেই, চল খাওয়া দাওয়াটা করে নিই, কারণ ওরাও নিজেদের বাড়ি তো, ওদের অনেকটা রাত হবে যেতে, আমাদের তো অত রাত করলে হবে না। তাই আমরা ওখানে ওয়েট করে থেকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো এখানে খাওয়া দাওয়া সেরে এসে একটু বসলাম, আর এখান থেকে ওকে দেখছি ও ছবি টবি তুলছে, বেশ ভালো লাগছিলো, সুন্দর লাগছিলো। তার মধ্যে মাঝে মধ্যে বৃষ্টিও পড়ছিল। তো এখন আমাদের চলে যাওয়ার পালা। এখানে এখনও লোকজন আসছে, রাত এগারোটা বাজে। তো দেখতেই পাচ্ছ। এবার আমরা বেরিয়ে আসছি, আমি আর আমার মেয়ে বেরিয়ে আসছি। আমার মেয়ে তো আগেই বেরিয়ে গেছে, ওর অনেকটা রাত হয়ে গেছে, এগারোটার গরম লাগছে। তো ওর মা গাড়ি ঠিক করে রেখেছিল, কিন্তু গাড়ির জন্য ওয়েট করতে গেলে আমাদের হতো না, তাই আমার মেয়ে একটা টোটো দাঁড় করিয়েছিল। তো সেই টোটো করে আমরা চলে আসলাম। এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে টোটোটা পেয়ে গেলাম। এর আগের দিন যেটা পাইনি সেটা আজকে পেয়ে গিয়েছিলাম, দেখো। তো এই টোটোটা পেয়ে গেছি। আমি ফোন করে বলে দিলাম আমি গাড়ির জন্য ওয়েট করবো না, রাত হবে। তো আমি টোটো পেয়েছি, চলে যাচ্ছি। বাড়ির কাছেই তো, বেশি দূর তো না, আমাদের বাড়ির কাছেই। হুম, আর টোটোওয়ালাটা খুব ভালো ছিল, দেখতেই পাচ্ছ। আর এই কদিন ভীষণ ভীষণ আনন্দ করলাম, আর তোমাদেরকেও দেখালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো, আর সবাইকে বলি আমার Tanusree shorts one five double three যারা ফেসবুক ফ্রেন্ড আছো তারা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও গিয়ে, Tanusree shorts one five double three, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই, গুড নাইট।